আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, একটা আপডেট ভিডিও, সাউন্ড কিং এর ফুল আপডেট জানাবো তোমাদের আজকে এই ভিডিওটার মধ্যে। সাউন্ড কিং দু হাজার পঁচিশের মধ্যে কি আপডেট আনছে তোমাদের এই নভেম্বর মাসে জানিয়েছি দু হাজার চব্বিশে। আর সাউন্ড কিং এর তিনটে তিরিশ বিক্রি আছে, আর নতুন কটা তিরিশ আসছে সাউন্ড কিং এর মার্কেটে সেই সব জানিয়ে দেবো। দেখতে থাকো ভিডিওটা। সাউন্ড কিং এর full update, sound king Sirajpur, Purba Bardhaman. ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো ভিডিওটা।
সাউন্ড কিংয়ের গোডাউনে চলে এসেছি, তোমার দেখাচ্ছি সাউন্ড কিংয়ের ফুল আপডেট ভিডিও। এইটা দেখতে পাচ্ছ বন্ধুরা, সাউন্ড কিংয়ের সামনে দুটো তিরিশ রাখা আছে, পিছনে একটা তিরিশ আছে, আর এই সামনে ষোলোটা আছে, আর এই ষোলোটা বিক্রি হয়ে গেছে, আর এই সামনে তিরিশটা বিক্রি হয়ে গেছে, এই দুটো মাল বিক্রি হয়ে গেছে, আর এই সামনে তিরিশটা বিক্রি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর পিছনে একটা ক্যাবিনেট বিক্রি আছে, তোমাদের ওইগুলো সব কিছু দেখাবো। সাউন্ড কিংয়ের কেউ যদি তিরিশ কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। দুটো তিরিশ বিক্রি আছে, একটা অনলি ক্যাবিনেট বিক্রি আছে ও একটা স্পিকার সমেত বিক্রি আছে সাউন্ড কিংয়ের। আর সাউন্ড কিংয়ের ষোলোটা বিক্রি হয়ে গেছে, যা সম্ভব মার্কেটে আর ষোলো আসবে না, এলে নতুন তিরিশ আসতে পারে। আর পিছনে একটা ক্যাবিনেট আছে তোমাদের দেখাচ্ছি, ওইটা অনলি ক্যাবিনেট বিক্রি আছে, দেখতে পাচ্ছ। এই ক্যাবিনেটটা শুধু অনলি বিক্রি আছে, শুধু ক্যাবিনেট। আর বাইরে যে দুটো তিরিশ ছিল একটা বিক্রি হয়ে গেছে, আর একটা স্পিকার সমেত আছে, যেগুলো মার্কেটে এখন বাজছে, ওইগুলো পুরো স্পিকার সমেতই দিয়ে দেবে। আর গোডাউনটা গুছানো হয়নি, সব হেলো গুছো করে আছে, দেখতে পাচ্ছ। আর সাউন্ড কিংয়ের যে আকর্ষণ আপডেটটা তোমাদের জানিয়ে দিচ্ছি, সাউন্ড কিংয়ের যা সম্ভব এবারে মার্কেটে তিনখানা তিরিশ আসবে, ষোলো আর আসবে না। আর সাউন্ড কিংয়ের নতুন তিরিশটা আসছে জানুয়ারি মাসের পুরো মিডিলে দশ পনেরো তারিখ করে, আর পুরো নতুন ডিজাইন নিয়ে আসবে। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এই ডিজাইনটা আর হবে না, পুরো ইউনিক ডিজাইন নিয়ে সাউন্ড কিং আসবে মার্কেটে। আর হাজার তো একই থাকবে, শুধু চেঞ্জ হচ্ছে, ষোলো বদলে তিরিশ আসতে পারে। সাউন্ড কিং সিরাজপুর, পূর্ব বর্ধমান। আজ বন্ধুরা যারা যারা পুরাতন ক্যাবিনেট কিনবে ভাবছেন, আপনারা পাপাইদার সাথে যোগাযোগ করতে পারেন। দুটো তিরিশের ক্যাবিনেট বিক্রি আছে, আর পাপাইদার নিউ তিরিশ আসছে খুব শিগগিরই জানুয়ারি মাসের মধ্যে। দেখতে পেলে যারা যারা ক্যাবিনেটটা কিনবে ভাবছেন যোগাযোগ করে নেবেন, আমি নাম্বার দিয়ে দেবো সামনে। ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।